আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ২৪শে এপ্রিল এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছেন পরিচালক সমিতি। নোটিশে স্বাক্ষর করেছেন সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। এদিকে এই নোটিশের প্রসঙ্গটিকে ব্যক্তিগত আক্রমণ বললেন shakib khan. রংবাজ ছবির শুটিংয়ের কাজে এখন তিনি পাবনায়। সেখান থেকে ফোন আলাপে শাকিব জানান, আমি এমন কোনো কথা বলিনি যার জন্য আমাকে নিয়ে কাজ না করতে পরিচালকদের আহ্বান করতে হবে। আমি বলেছি ইন্ডাস্ট্রির বেশিরভাগ পরিচালক বেকার, মিথ্যে তো বলিনি। এটা সবাই জানেন যে এখন আমাদের এখানে ছবির সংখ্যা কমে গেছে, হল কমে গেছে, নানা সমস্যাও আছে। সেই সবের নেতিবাচক প্রভাবেই ছবিও কমছে। সবাই মিলে সব সমস্যার মোকাবেলা করে এগিয়ে যেতে হবে। আমরা চেষ্টাও করছি, কিন্তু কিছু লোকজন আমাকে কেন জানি সহ্য করতে পারছেন না। শাকিব আরও বলেন, পরিচালক বদিউল আলম খোকন আমার উপর ব্যক্তিগত আক্রোশ থেকে সমিতিকে ব্যবহার করছে। কিসের ব্যক্তিগত আক্রোশ জানতে চাইলে শাকিব বলেন, গেল বছর খোকন সাহেবের একটি ছবির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলাম আমি, কিন্তু ব্যস্ততার কারণে তাকে শিডিউল দিতে পারিনি। কিছুদিন অপেক্ষা করতে অনুরোধ করেছি, কিন্তু তিনি অনুরোধ না শুনে রেগে গেলেন। আমাকে নিয়ে নানা জায়গায় অনেক বাজে কথা বলে বেড়াচ্ছেন, আমি তাতে কান দেইনি। শেষ পর্যন্ত তিনি পরিচালক সমিতির ক্ষমতার অপব্যবহার করছেন। বন্ধুরা, ব্যক্তিগত আক্রোশ থেকেই কি পরিচালক বদিউল আলম খোকন এমন করছেন শাকিব খানের সাথে? এ ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।